তো হয় তো অনেক, হ্যাঁ, কাঁদিতে এক এক কাঁদিতে তো প্রচুর হয়।
প্রচুর। তালের মতো।
হ্যাঁ, তালের চেয়ে অনেক বেশি তো, তাল তো
তাল তো বড় হয়, এটা ছোট সেই জন্য বেশি।
হ্যাঁ, এই তো শসা।
সাতটাই কাটবো, সাতটাই।
এ কত করে?
এক পিস 10 টাকা, 7 পিস 50।
7 পিস 50। এ কি এমনি খাইতে হবে না রেঁধে খাইতে হবে নাকি?
তাল শাঁস শক্ত আমরা খেলাম, এই জীবনে প্রথম খেলাম। শক্ত লাগে তাল শাঁস শুনলে যেমন লাগলাম, কিন্তু একটু একটু লবণাক্ত।
লবণাক্ত, লবণাক্ত স্বাদটা আছে লবণ, যেহেতু সুন্দরবন লবণের
না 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 না, ভালো লাগলো।
এই দেখেন পানিটা
এর ভিতরে শ্বাসটা
ঠিক দুই কোয়ালিটির মাল আপনাকে দিচ্ছি আমি, একটা এই কোয়ালিটি, ঠিক আছে। এই সুন্দরবনের গোলফল বাগেরহাট থেকে আমি কিনেছি, এটা রামপালের মাল, খুলনা থেকে বাগেরহাট যাইনি আমি, খুলনায় বেশি।
কি দামে বেচেন?
এই একটা 10 টাকা, 7টা 50 টাকা, 6টা 50 টাকা, এইভাবে বেশি, এক পিস 10 টাকা।
এ প্রতিদিন কতগুলো নিয়ে আসেন?
প্রতিদিন আনি না, একদিন আনি, 4 দিন 5 দিন বেশি।
ও, সুন্দরবনের গোলপাতার ফল আজকে আমরা প্রথম খেলাম এবং দেখলাম স্বচক্ষে। এর আগে আমরা অনেক চ্যানেল বা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি। তো আমাদের এক আঙ্কেল এই ফলটা নিজেও খেলেন এবং আমাদেরকে খাওয়ালেন। তো তার কাছে শুনবো আসলে ফলটা সম্পর্কে।
ব্যক্তিগতভাবে আমি খালাম, আমার খুব ভালো লাগলো। এটা একটা তালের শ্বাসের মতনই একটা ফল, তবে এর যে খুব বেশি স্বাদে খুব ভালো তা নয়, তবে স্বাদ ভালো না হলেও এর একটা খাওয়ার একটা বেশ আমি খুব মজা পাইছি। এবং আমার ধারণা এতে অনেক ঔষধি গুণ আছে, কারণ এতে কোনো স্বাদ ওই যে সেই খুব তৃপ্তিদায়ক, খাইয়ে যে তৃপ্তি বোধ করে তা নয়, কিন্তু একটু লবণাক্ত ভাব আছে, যেহেতু এটা লবণ পানিতেই হয়। ফলে আমরা যেমন সাগরের মাছ খেয়ে আমাদের অনেক উপকার হয়, আমার ধারণা এটা গবেষকরাই বলবেন, তবে আমার ধারণা এইটা অবশ্যই আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার হবে, যা আমরা হয়তো ইতিপূর্বে আমরা কখনো জানি নাই। ভবিষ্যতে আপনাদের মাধ্যমে মানুষ এইটা আকৃষ্ট হবে, মানুষ এইটাকে গ্রহণ করবে এবং মানুষ অবশ্যই তার শারীরিকভাবে অনেক উন্নতি হবে। আগামীতে এসব নিয়ে অনেক গবেষণা হবে। গবেষণায় আমি নিশ্চিত যে গবেষণায় এ যে রেজাল্ট আসবে তাতে মানব দেহের জন্যে অনন্য উপকার সাধন হবে, আমি নিশ্চিত।
আমার জীবনে প্রথমে এই গোলফল দেখলাম। এটা সুন্দরবনের গোলপাতার যে গোলফল, এ নাকি খুব উপকারী। খেয়েও দেখলাম, ওই তালের শ্বাস যেমন শক্ত হলে যেমন টেস্ট সেরকমই, তবে এটা একটু লবণাক্ত। আমার মনে হয় যে এতে কোনো ওষুধি গুণ থাকতে পারে, এটা আমার ধারণা। বিজ্ঞানীরা যদি এটা গবেষণায় নেয় বা গবেষণা করে তাহলে হয়তো এর রেজাল্টটা বেরিয়ে আসবে এবং গ্রাম বাংলার অনেক উপকার হবে বলে আমি মনে করি।